মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তা আল্লাহর এক নাম কি? মুমিন। ওই, আল্লাহর এক নাম কি? আর আল্লাহর এক নাম কি? ওনার নাম হলো আব্দুল মুমিন, মানে মোমেনের গোলাম। মোমেনের গোলাম আব্দুল মোমেন। মোমেন আল্লাহর নাম, মোমেনের গোলাম আব্দুল মোমেন, আমরাও মোমেন। তার অর্থটা কি হইল? আল্লাহু আকবার কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন, আমার জানা নাই। মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। আরেফ জালালউদ্দিন রুমি বলেন, মোমেনের মায়লানার ঝুঁকাও আকর্ষণ মোমেনের দিকে। আমরা বলি দুনিয়ার মোমেন দুনিয়ার মোমেনের দিকে আকর্ষণ, দুনিয়ার কাফের দুনিয়ার কাফেরের দিকে আকর্ষণ। আমার কাছে এটা ভালো লাগে না, কারণ জালালউদ্দিন রুমি দুনিয়া নিয়ে কথা বলার লোক না। জালালউদ্দিন রুমি দুনিয়া নিয়ে কথা বলার লোক না। জালালউদ্দিন বলেন, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত। দুনিয়ার মোমেনের আকর্ষণ আরশের মোমেনের দিকে। কথা কয় না কেন? দুনিয়ার মোমেনের আকর্ষণ আখেরাতে আরশের মোমেনের দিকে। আরশের মোমেনের দিকে। গাধা, কিত্তি আইছস এই দরবারে? কিত্তি আইছস? আমি তো সারা সিলেটের মানুষরে বকি আর সারা চট্টগ্রামের মানুষরে বকি। সব জায়গায় মৌলবি ভরা, কিন্তু কারবার নাই। আমি বলছি, দুনিয়ার মোমেনের আকর্ষণ আখেরাতের আরশের মোমেনের দিকে। আরশের মোমেন কে? अल्लाह अल्लाह क्या मज़ा मुर्शिद के मयखाने में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। দুনিয়ার মোমেনের আকর্ষণ আল্লাহ আরশের মোমেনের দিকে। মাইলে মোমেন, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। বাড়ির কাছের ঠাকুর হুতার মতো লাগে, বাড়ির কাছের ঠাকুর হুতার মতো লাগে। তোমাদের এলাকার আব্দুল মোমেনরে তোমাদের কাছে হুতার মতো লাগে। কিন্তু আমি রাজধানী ঢাকার থেকে ছুটে আসছি, যখন এইখানের দাওয়াত পাইছি, মানে আমি মনে মনে বলতেছি, কপাল লাগছে, কপাল লাগছে। এখন আসতে 20 হইতে 25 বার সূরা ইখলাস পড়ে আস্তে চুপে চাপে ওনার রুহানি তারাক্কির জন্য পাঠাই দিছি।
কিল্লে পাঠাইছে ফোলাফানে কয় হুজুর দাদা কষ্ট পাবে না খাইলে। আমি বলছি বুঝুম, আমি কেমনে কষ্ট না আমি বুঝুম। আসতে আসতে দেখাই দিছে, দেখ আমি পাঠাই দিয়েছি, পাইলে আবার কষ্ট পাইব কেমনে, মাল তো পাঠাইয়াই দিছি। আর কথা কয় না। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। কাফের আকর্ষণ পরের কাফের যেটা শয়তানের দিকে। এইখানে যেমন দুনিয়ার মোমেনের আকর্ষণ আরশের মোমেনের দিকে, পরের অর্ধেকের মধ্যে কাফের আকর্ষণ ইবলিসের দিকে। এবার আমরা বলবো হাসিনার আকর্ষণ মোদির দিকে, হাসিনার আকর্ষণ মোদির দিকে। হাসিনা পাকিস্তান যাইতে পারে নাই, হাসিনা সৌদি আরব যাইতে পারে নাই, হাসিনা তুরস্কে যাইতে পারে নাই। কারণ মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত, মাইলে হাসিনা সোয়ে মোদি মিশাওয়াত। Waz কি বুঝতেছেন আপনারা? কে কে বুঝতেছেন হাত উঠে দেখান মেহরবানি। স্লোগান হইলে আল্লাহর নামে হবে, কোনো মানুষের নামে হবে না। মানুষের সামনাসামনি ফাট ফাম ফুটটি মারা কবিরা গুনাহ। কথা কয় না কেন? এই জন্য আর সামনের দিকে নাম ধরে স্লোগান হবে না, স্লোগান হবে আল্লাহর নামে। কথা কয় না। हम नाराए तकबीर से दुनिया को हिला दें, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दे। हम खालिद ज़र्रार की अज़मत का निशान है, हम कासिम महमूद की गैरत का बयां है। या अय्युहल्लज़ीना आमनू, ओ मेरे मोमिन बंदो और बंदियों, दो बात सुनो। एक है इत्तकुल्लाह, কাকে ভয় করো? কারে কারে কারে? পৃথিবীর কাহারও এই শক্তি নাই এই কথা বলার যে আমারে ভয় কর। মোদি বলতে পারবে না, ও ভারত বাংলাদেশ আমারে ভয় কর। মোদি গালের দাঁত ফালাই দিব। তোর কাছে সমরাস্ত্র বেশি, সেনাবাহিনী বেশি, নৌবাহিনী বেশি, বিমান বাহিনী বেশি, এই জন্য আমাদেরকে ধমক দেওয়ার তুই সাহস খরচ করিস না, খবরদার। তোর কাছে সব বেশি, একটা মোটেও নাই। আমাদের কাছে, তোর কাছে যা আছে এগুলো আছে, মগর কম আছে। আর একটা জিনিস স্পেশাল আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন বলেন বলেন। লা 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 ইলাহা ইল্লাল্লাহ।
শুনেন, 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 আরে পরে, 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 পরে করিয়েন, ডাকিয়েন আল্লাহরে, ডাকিয়েন আল্লাহরে। আমি এমনি কাল খোঁচা মারতে আসি, আল্লাহরে ডাকিয়েন, আল্লাহরে ডাকবেন। এই যে আল্লাহর দয়া, অস্ত্র লাগবে না। এই যে তোর মুদি টুদি এই সমস্ত যা আছে বেটা, শুধু আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করুম, হাতের থেকে অস্ত্র ফিরে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের নিচে শোয়া, ওই কাফের মুনাফিক ইহুদি সুযোগ পাইয়া হুজুরের তরবারিটা হাতে নিয়ে এবারে লাড়াচাড়া ফ্যাশন করে। বলে, এরপরে কয়, "মোহাম্মদ, আমার হাতের থেকে তোমারে কে বাঁচাবে?" কোনো টেনশন নাই, কপালে চামড়া বড়া মুডা নাই। হুজুর বলছেন, "আল্লাহ।" আবার জিজ্ঞেস করে, "কে বাঁচাবে?" প্রথমবার আল্লাহ কাঁপা আরম্ভ হয়ে গেছে। দ্বিতীয়বার কে বাঁচাবে? আল্লাহ। আবার কাঁপা আরো বেড়ে গেছে। তৃতীয়বারে কয়, "কে বাঁচাবে তোমারে?" হ্যাঁ, তো এখনো জানে না কে বাঁচাবে। হুজুর বলছেন, "আল্লাহ।" এবার হাতের থেকে তরবারি পড়ে গেছে। হ্যাঁ, হুজুর হাতের থেকে তরবারি যেন পড়ে গেছে, এটা হাতে লইয়া কয় যে, "এবারে ক তো তুই বাবা, আমার হাতের থেকে তোরে কে বাঁচাবে?" কয়, "হা হা, লা আদরি, কে বাঁচাইবে জানি না।" কথা কয় না কেন? আপনারা কি আমার কথা বুঝছেন? মুশরিকের বেঈমান আর ইহুদি খ্রিস্টান, এদের তাওহীদি জনতার সাথে যুদ্ধ করার এই সাহস নাই। এরা শুধু কেবল ফাঁকা গুলি মারে, ফাঁকা গুলি। আমার জিজ্ঞাসা হলো, যদি এই মোদি বাহিনী বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করে, নিজের জান বাজি রেখে কারা কারা মোদি ট্যাঙ্ক বাহিনীর সামনে দাঁড়াইবার জন্য প্রস্তুত আছে? দাঁড়াইয়া দেন, দাঁড়াইয়া, দাঁড়াইয়া দেন, বেটা, দাঁড়াইয়া।
আল জিহাদ, আল জিহাদ। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম। দ্বীন ইসলাম। বাংলাদেশ। বাংলাদেশ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। দোস্ত আহবাব, আমি বলছি, পৃথিবীর কোন শক্তির এই ক্ষমতা নাই এ কথা বলার যে আমারে ভয় কর। আমেরিকার প্রেসিডেন্ট এই কথা বলার সৎ সাহস রাখে না, আমারে ভয় কর। জাতিসংঘের মহাসচিব, নেটো প্রধান এই কথা বলার ক্ষমতা রাখে না, আমাকে ভয় কর। জো বাইডেন, ট্রাম্প এই কথা বলার ক্ষমতা রাখে না, আমাকে ভয় কর। শুধু এই কথা বলার ক্ষমতা রাখে আমার মাওলা, আমি যাকে I love you.
আমি যাকে ভালোবাসি, যার কুদরতি কদমে আমি সাজদা করি, সে আল্লাহর এই কথা বলার ক্ষমতা আছে, সাহস আছে, বলার যোগ্যতা আছে, বলার যৌক্তিকতা আছে। ইত্তাকুল্লাহ, আমারে ভয় কর। কথা কয়, আমারে ভয় কর। ভয় মানে আমাকে খৌফ কর, মাফি। তাকওয়ার অর্থ হইল মোহাব্বতের সহিত ভয় করা। মানুষের জন্য হইলে এটাকে রুব বলে, রুব। রুইবতু মিন মাসিরাতি শাহরিন। হুজুর বলেন, এক মাসের দূরের রাস্তা থেকেও কাফেররা আমাকে দেখলে ভয় পায়। রুব, রুব, রুব। এটা রুব। সুন্নত যার কাছে যত বেশি, তার মধ্যে তত রুব। দেখছেন না, শাইখুল ইসলাম আহমদ শফির সামনে সরকারের মন্ত্রী, এমপি এবং ওই ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী কথা বলতে সাহস করতো না। এই মুহূর্তে শাইখে ইমাম বাড়ী যদি থাকতো, আব্দুল মোমেন, আল্লাহর গোলাম, আর তার সামনেও কথা বলার সাহস করতো না। এখন আব্দুল মোমেনের ঘরে পোলাপান কিরকম হইছে আমার জানা নাই, কারণ আমি এখনো সময় দিতে পারি নাই, খোঁজ খবর নিতাম দিলের হালাতটা কি। আল্লাহ পাকের দয়া, এক বুজুর্গের সোহবতে 40 বছর থাকার পর এখন খবর নেওয়ারও আল্লাহ পাকে তৌফিক দান করেছেন। কিছুক্ষণ থাকলে খবর টবর নিতে পারতাম আসলে হালাতটা কি। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, আল্লাহ বলেন, আমারে ভয় কর, মানে আমাকে মহব্বতের সহিত ভয় করবি। এর অর্থ হইল গুনার কাজ করবি না, এর অর্থ হইল নেক কাজ ছাড়বি না। কথা কয় না? এর অর্থ হইল গুনার কাজ করবি না, এর অর্থ হইল নেক কাজ ছাড়বি না। মোহাব্বতে কত কিছু করে, বউয়ের মোহাব্বতে দাড়ি চাচে, আল্লাহ বলেন, আমার মহব্বতে তাহাজ্জুদ পড়বি। বউয়ের মহব্বতে ঘুষ খায়, আল্লাহ বলেন, আমার মহব্বতে ঘুষ ছাড়। বউর মহব্বতে সুদ খায়, আল্লাহ বলেন, আমার মহব্বতে সুদ ছেড়ে দে। কথা কয় না? বউর মহব্বতে বউরে নিয়ে ঘুরে উল্টা পাল্টা, আল্লাহ বলেন, আমার মহব্বতে তোর বউয়ের মেয়েরে নিয়ে পর্দা নিয়ে পর্দা দিয়ে ঘুর। আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। আরে বেটা, আমার তো মঞ্জিল বহুত দূরে, এই জন্য আমি খুব তাড়াহুড়া করতেছি, ঘন্টায় 300 কিলোমিটার বেগে চলছি। কারে ভয় করো? বলেন, কারে ভয় করো? এই ভয়ের মধ্যে মজা আছে কিন্তু, আছে নি? আরে মজা কারে কয় রে ভাই, আল্লাহু আকবার। تکیه بر تقوا و دانش در طریقت کافریست. تکیه بر تقوا و دانش در طریقت کافریست. راه رو گر صد هنر باید توکل باید داشت. আল্লাহু আকবার। দোস্ত আহবাব, ভয় বড় দামি জিনিস।
আল্লাহর ভয়, আল্লাহ বলেন ভয় করে, আল্লাহ বলেন ভয় করলে কি লাভ শুনে লও। তোমরা আমারে ভয় করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, উল্টা পাল্টা কিছু করবে না, গুনাহ করবে না, বিনিময়ে আমি তোমাদেরকে কি দিব? জান্নাত দিব। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আমি তোদের জন্য জান্নাত রেডি করে রাখছি, আওয়ামী লীগের জন্য নয়, বিএনপির জন্য নয়, জাতীয় পার্টির জন্য নয়, মৌলবীর জন্য নয়, আরো আরো যা আছে জামাত ইসলামের জন্য নয়। আমি জান্নাত রেডি করে রাখছি মুত্তাকিদের জন্যে। এখন আমার জিজ্ঞাসা, মুত্তাকি হইতে কার কার মনে চায় হাত উঠে দেখেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ভয় করলে লাভ, ভয় করলে কি? ভয় করলে বেগানা মহিলার দিকে তাকাইতে মনে চায়, আল্লাহর ভয়ে তাকাইলাম না। ঘুষ খাইতে মনে চায়, আল্লাহর ভয়ে খাইলাম না। মিথ্যা কথা বলতে মনে চায়, আল্লাহর ভয়ে মিথ্যা কথা বললাম না। গীবত শেখায়েত করতে মনে চায়, আল্লাহর ভয়ে গীবত শেখায়েত করলাম না। কার ভয়ে? পরিণতি কি? জান্নাত। বলেন, পরিণতি কি? পরিণতি কি? পরিণতি কি? সামারা কি? সামারাম ফলাফল কি? নতিজা কি? জান্নাত। আচ্ছা, এবার আল্লাহর ভয় কই পামো? চলেন উপদেষ্টার কাছে যাই। 24 জন উপদেষ্টার কাছে যাই, দেখি আল্লাহর ভয়ে কালেকশন করা যায় কিনা। আমার জানা মতে একজনের কাছে আল্লাহর ভয় পাওয়া যাবে না। সৌভাগ্যবশত আমাদের কপাল ভালো হওয়ার কারণে একটা মানুষ ভয়ওয়ালা পাইছি উপদেষ্টাদের মধ্যে, বন্ধুবর মাওলানা ডক্টর আফম খালেদ হোসেন। কথা কয় না কেন? তার মধ্যে ইটাও আছে, হিটাও আছে, কথা কয় না? তার মধ্যে ইটাও আছে, ইটাও আছে, অর্থাৎ জেনারেলও আছে, মিনারেলও আছে। আরে কথা কয় না? জেনারেলও আছে, মিনারেলও আছে। মিনারেল জেনারেল তাহকিক করবো না। আমি যখন বয়ান করি তখন আমি বলি মাদ্রাসা শিক্ষা হলো মিনারেল শিক্ষা, আর কলেজ ভার্সিটির শিক্ষা হলো জেনারেল শিক্ষা। এটা কেন জেনারেল, এটা কেন মিনারেল, এটার জন্য সময়ের দরকার, আমার হাতে সময় নাই। এখন তুমি তাকওয়া কই পাবা? তাকওয়া পাইবেটা কই? চলেন উপদেষ্টাদের কাছে যাই, নাই। সেনাবাহিনী প্রধানের কাছে যাই, তাকওয়া নাই। বিমান বাহিনী প্রধানের কাছে যাই, চলেন, তাকওয়া নাই। নৌবাহিনী প্রধানের কাছে যাই, চলেন, তাকওয়া নাই। তাহলে তাকওয়া অর্জন করবার লাই বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখন যদি পাওয়াই না যায় তো আমরা অর্জন করবো কেন? তখন তো তাকলিফে মা লা ইউতাক লাজিম আসবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা।
শক্তির বাহিরে আল্লাহ কাকেও তাকলিফ দেন না। আল্লাহ বলেন, ওই তোরা এত টেনশন করস কি লেগে, তাকওয়া কই আছে আমি জানি, এই জন্য তো বলছি ইত্তাকুল্লাহ। ওই শাইখ ইমাম ভাই আব্দুল মোমেনের কাছে যা, শাইখ ইমাম ভাই আব্দুল মোমেনের কাছে যা, তোর কাছে তাকওয়া আসবে। শাইখ আব্দুল মোমেনের সাহেবজাদারা আছে, এদের কাছে যা, তাকওয়া আসবে। নুরউদ্দিন গওহরপুরীর কাছে যা, তাকওয়া আসবে। কথা কয় না কেন? আমার কথা বুঝেন না আপনারা? আমার মনে হয় এরকম ওয়াজ শোনার জন্য আপনারা অপেক্ষা করেন নাই। হ্যাঁ, শাইখ ইমাম ভাইয়ের ছেলেদের কাছে যা, তাকওয়া আসবে। আর যদি ছেলেদেরকে পছন্দ না হয়, তাহলে আমি আব্দুল মোমেন কবরের মধ্যে আমি জীবিত, আমি মৃত নয়। জিয়ারত কর, জিয়ারত কর। কথা কয় না? জিয়ারত কর, জিয়ারত কর। আমার আল্লাহর কাছে চা যা, আল্লাহ আব্দুল মোমিনের রুহানিয়তের থেকে ফয়ুজ ও বারাকাত আমারে দান করো। আমিন বলেন, আমিন বলেন। ওয়াজ বুঝেন না? বুঝো, কচুটা বুঝো। বুঝলে তো দাড়ি কই, দাড়ি বেড়ে তুই যে বুঝছ ওয়াজ, দাড়ি কই? ওই শেখ আব্দুল মোমেনের দাড়ি ছিল কি ছিল না? এতক্ষণ যে পয়গম্বরের কথা বলছি ওনার দাড়ি ছিল কি ছিল না? সমস্ত পয়গম্বরের দাড়ি কি ছিল কি ছিল না? আব্দুল মোমেন থেকে উপরের দিকে যত বুজুর্গ, একদম রসুল পর্যন্ত, দাড়িওয়ালা না দাড়ি নাইওয়ালা? তাহলে তোর কাছে আইব কেমনে? তোর কাছে মাল আইব কেমনে? তোর কাছে মাল আইবার লেগে তো উপরেতে মাল আইবার লেগে আমলি করলে, ঠিক তোর কাছে উপরেতে মাল আইবার লেগে আব্দুল মোমেনের সিলসিলা যেভাবে চলছে এভাবে চলতে হবে। তৈয়ার আছেন না আপনারা? কে কে তৈয়ার আছেন হাত তুলে দেখান মেহেরবানি। তো নারাজ হয়ে গেছে।
নারায়ে তাকবীর!
সৌরভ তখন আইয়া নারাজ হয়ে গেছে।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, খানকায়ে হুসাইনিয়া।
আমার ছাত্র এত যে আইসে বুঝাইতে আছে, জিকির বাদ দিনই খানকায়ে হুসাইনিয়া, জিকির বাদে জিকির নাই খানকায় হুসাইনিয়া। নাম দিলে খানকায় হুসাইনিয়া হয়? নাম দিতে হবে না, শুধু জিকির চলতে থাকবে খানকায় হুসাইনিয়া। কথা কয় না কেন? আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো। আমি যা বলছি এটা আমার আবদার থেকে বলছি, মনে মনে আপনি পাইবেন না আপনি খুব জিকির করেন, মনে মনে আপনি পাইবেন না যে আপনি খুব জিকির করেন, এইটা কেবের আর অহংকার। আর আমি যেহেতু এইখানে মেহমান হিসেবে আসছি, কোথাও বেশ কম দেখলে আমার বলার অধিকার তো আছেই। কথা কয়, আপনারা মনে করছেন যে আসবে সে আপনাকে সুসু করবো না, ফিরে সোজা করার লাগে, আরো সোজা করার লাগে। তাহলে জিকির বাড়বে না কমবে? তিনবার তিনটা ফজরের পরে, মাগরিবের পরে, আউয়াবিনের পরে, শেষ রাত্রে লা ইলাহা ইল্লাল্লাহ পর্দায়ে হস্তি अगर सूजी बना রে লা ইলাহা, আজমা বেফর্দ বিনি নূর ইল্লাল্লাহ রা লা ইলাহা। এই ওয়াজ শেষ দোস্ত আহবাব, ঘড়ি আমার পক্ষে না। 1 নম্বর হলে কারে ভয় কর? আল্লাহকে ভয় পাবি কই? জমিনের বুজুর্গদের কাছে সাথে সম্পর্ক রাখ, ওইখান থেকে তোর কাছে ভয় আসবে। কথা হয় তুই জান্নাতের মালিক হয়ে যাবি, জান্নাতে গেলে আল্লাহর সাথে দেখা হয়ে যাবে। লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, লিল্লাযীনা আহসানু আল হুসনা আইল জান্নাহ ওয়া জিয়াদা আই রুয়াতুল বারি তাআলা। যারা ইখলাসের সহিত আমল করবে তারা জান্নাত পাবে, আরো বেশি পাবে। জান্নাতের পরে সবচেয়ে দামি ইবাদত, মানে জান্নাতও অত দামি ইবাদত না, আল্লাহর সাথে সাক্ষাৎ। এবারে বলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ কার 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 করতে মনে চায়? তাহলে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যদি আপনার মনে চায়, তাহলে দুই জিনিস, একটা হলো তাকওয়া, আর একটা তাকওয়া অর্জন করার জন্য আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখা। তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? কে কে তৈয়ার আছে হাত উঠে দেখি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।